হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। এই দেখেন ব্রাউন ককের বাচ্চা, এগুলোর বয়স আজকে উনিশ তারিখে কেনা, তার মানে আজকে হলো পাঁচ দিন বয়স চলে আজকে। কালকে বা কিছুদিন আগে একটা বাচ্চা অসুস্থ ছিল, এখন সে সেরকম অসুস্থ লাগতেছে না। দেখবো যে এদের ওজন কত গ্রাম করে আসছে। বয়স পাঁচ দিন। এদের পাশে যে ব্রয়লার মুরগি আছে আমার, তাদের আইবিএইচ এর প্রবলেম হয়েছিল, এখন ওষুধ চলতেছে। আর এদেরকে বলে লিভার টনিক দিচ্ছি, ওষুধ চলবে কিছুদিন পর। ব্রয়লারের ডোজ শেষ হলে এদের ডোজ দিব। দেন একটা দড়ি, বিসমিল্লাহ, একটা ধরছি, দেখি কত গ্রাম। এই যাস না, যাস না, দাঁড়া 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 দাঁড়া, চুয়াত্তর গ্রাম, মানে ছিয়াত্তর গ্রাম। আরেকটা ধরি, বয়স পাঁচ দিন, পাঁচ দিনে একটা ছিয়াত্তর গ্রাম। ওজন একটু কম আসছে আমার মতে। এটা আশি গ্রাম। আরেকটা ধরি, একটু পাইছি, দাঁড়া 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 দাঁড়া, এটা বিরানব্বই গ্রাম, মানে এক পঁচানব্বই গ্রাম সর্বোচ্চ একটা আছে, সর্বোচ্চ পঁচানব্বই গ্রাম আছে, এবং সর্বনিম্ন হয়তো পঁয়ষট্টি কি সত্তর গ্রামের মতো আছে। ওজন একটু কম আসছে। চলেন ব্রয়লারের কাছে যাই। এখানে ফ্যান দিছে উপরে, গরম পড়ছে তো, লাইটটা জ্বালায় দিই। দেখি ব্রয়লার মুরগি কত গ্রাম করে আসছে। দেখি একটা আসে, আসো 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 আসো, যায় না যায় না, আস্তে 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 আস্তে, এত কেন এত কেন, আস্তে, অতিরিক্ত ডিস্টার্ব করতেছে এটা। যেটা জ্বালিয়ে হয়েছে, ছাড়বো না, না ওজন মাপতে হবে তো। দাঁড়া, পাঁচশো চার গ্রাম। ওই পাশে যাই দেখি, সাইকেল রয়েছে তো সমস্যা হচ্ছে যেতে, আমার তো জায়গা কম। তো দেখি এটা কত গ্রাম হয়েছে, চারশো সত্তর গ্রামের মতো বা আশি গ্রামের মতো। দেখি এটা আসুক, এটা কত গ্রাম একটু দেখি, চারশো ছেষট্টি গ্রামের মতো। দেখি, হ্যাঁ বড়টা মাপি। কিছুক্ষণ আগে একজন লোক আসলো, সেজন্য আর ভিডিও করতে পারে নাই। এক দাঁড়া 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 দাঁড়া, অতিরিক্ত চঞ্চল।
দেখেন আটশো তিরাশি গ্রাম হয়েছে এটা। অনেক চঞ্চল মুরগি, সেই জন্য মাপতে কষ্ট হচ্ছে। আজকে মুরগির বয়স বারো তারিখে কেনা, বারো তেরো দিন হয়েছে বয়স, কি চোদ্দো দিন হয়েছে। তো আজকে এই পর্যন্তই। এই দেখেন ওজন টোজন তারিখ হিসাবে লেখা, আপনারা এইভাবে লিখে রাখবেন, সুবিধা হবে। এই পাশে যে ককেরটা লেখা আর এই পাশে যে ব্রয়লারেরটা লেখা, এভাবে লিখবেন, হিসেব করতে সুবিধা হবে। আর এই দেখেন খাবার কিনে থুয়ে দিছি, আমার তো অল্প মুরগি সেজন্য বস্তা লাগে না। আর এই হলো ইনকিউবেটর, মাশাআল্লাহ ভালোই আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভকামনা।